Hi everyone, welcome to G K Smart. G K Smart চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের ক্লাস করাবো, যা ভারতের মৃত্তিকা। ভারতের মৃত্তিকা সম্বন্ধে আমরা কিছু তথ্য জেনে নেব এবং তার থেকে আমরা কিছু কোশ্চেন উত্তর জেনে নেব। কুড়িটি প্রশ্ন আছে, খুব গুরুত্বপূর্ণ পিওয়াই কিউ কোশ্চেন অ্যান্সার। তো আজকে প্রথম প্রশ্ন কি আছে? ভারতের সর্বাধিক বিস্তৃত মাটি কোনটি? ভারতের সর্বাধিক বিস্তৃত মাটি কোনটি? অপশান এ লাল মাটি, অপশান বি কালো মাটি, অপশান সি ল্যাটেরাইট মাটি, নাকি অপশান ডি অ্যালুভিয়াল মাটি? উত্তর হবে অপশান এ লাল মাটি। দু নম্বর প্রশ্ন কি আছে? গাঙ্গেয় সমভূমির প্রধান মাটি হলো। গাঙ্গেয় সমভূমির প্রধান মাটি হলো অপশান এ অ্যালুভিয়াল মাটি, অপশান বি বাদামি মাটি, অপশান সি ল্যাটেরাইট মাটি, অপশান ডি লাল মাটি। উত্তর হবে অ্যালুভিয়াল মাটি। গঙ্গার গাঙ্গেয় সমভূমির প্রধান মাটি হলো অ্যালুভিয়াল মাটি। তিন নম্বর কোশ্চেন হচ্ছে, তুলা চাষের জন্য কোন মাটি উপযুক্ত? তুলা চাষের জন্য কোন মাটি উপযুক্ত? অপশান এ লাল মাটি, অপশান বি কালো মাটি, অপশান সি বেলে মাটি, নাকি অপশান ডি পিট? এখানে উত্তর হয়ে যাবে অপশান বি কালো মাটি। চার নম্বর প্রশ্ন, লাল মাটিতে কি থাকে? লাল মাটিতে কি থাকে? Option A calcium, option B nitrogen, option C লৌহ অক্সাইড, অপশান ডি ম্যাগনেসিয়াম। এখানে উত্তর হবে অপশান সি লৌহ অক্সাইড। পাঁচ নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটি কোন অঞ্চলে বেশি দেখা যায়? ল্যাটেরাইট মাটি কোন অঞ্চলে বেশি দেখা যায়? অপশান এ মরুভূমি, অপশান বি ভারী বর্ষা প্রবণ অঞ্চলে, অপশান সি তন্দ্রা অঞ্চলে, নাকি অপশান ডি শুষ্ক অঞ্চলে? ল্যাটেরাইট মাটি কোন অঞ্চলে বেশি দেখা যায়? তা হবে ভারী বর্ষণ প্রবল অঞ্চলে, অর্থাৎ যেখানে খুব পরিমাণে বৃষ্টিপাত হয় সেই অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। ছ নম্বর প্রশ্ন, রাজস্থানে কেমন মাটি দেখা যায়? রাজস্থানের মাটি কেমন? বাদামি, মরুভূমি মাটি, নাকি কালো মাটি, নাকি পিট?
উত্তর হবে অপশান বি মরুভূমির মাটি। সাত নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির প্রধান মাটি কীরূপ? দাক্ষিণাত্য মালভূমির প্রধান মাটি কী রূপ? অপশান এ লাল মাটি, অপশান বি কালো মাটি, অপশান সি অ্যালুভিয়াল মাটি, নাকি অপশান ডি মরুভূমি? উত্তর হবে লাল মাটি। আট নম্বর প্রশ্ন, চা চাষের জন্য কোন মাটি উপযুক্ত? চা চাষের জন্য কোন মাটি উপযুক্ত? অপশান এ ল্যাটেরাইট মাটি, অপশান বি কালো মাটি, অপশান সি বেলে মাটি, নাকি অপশান ডি বাদামি মাটি? উত্তর হবে অপশান এ ল্যাটেরাইট মাটি। ন নম্বর, ভারতের সবচেয়ে উর্বর মাটি কোনটি? ভারতের সবচেয়ে উর্বর মাটি কোনটি? অপশান এ অ্যালুভিয়াল মাটি, অপশান বি লাল মাটি, অপশান সি ল্যাটেরাইট মাটি, নাকি অপশান ডি মরুভূমি? উত্তর হবে অ্যালুভিয়াল মাটি। দশ নম্বর প্রশ্ন, কালো মাটিকে আর কি বলা হয়? কালো মাটিকে কি বলা হয়? রেগুর মাটি, ভরাল মাটি, অপশান সি চিনো চিনোজেন মাটি, নাকি অপশান ডি পজাল? কালো মাটিকে কি বলা হয়? উত্তর হবে অপশান এ রেগুর মাটি। এগারো নম্বর প্রশ্ন, অ্যালুভিয়াল মাটি দু দু রকম হয়। অ্যালুভিয়াল মাটি দু রকমের হয়, সেটা কি কি? অপশান এ থার ও পিট, অপশান বি থাদর ও ভাঙড়, নাকি অপশান সি রেগুর ও লাল, অপশান ডি পর্জল ও বাদামি। অপশান বি থাদর ও ভাঙড়। বারো নম্বর প্রশ্ন, কালো মাটি কিসের জন্য বিখ্যাত? কালো মাটি কিসের জন্য বিখ্যাত, অর্থাৎ কি চাষের জন্য বিখ্যাত? অপশান এ চা চাষ, অপশান বি তুলো চাষ, অপশান সি গম চাষ, নাকি অপশান ডি চাল চাষের জন্য?
উত্তর হবে তুলা চাষের জন্য। এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কালো মাটি কিসের জন্য বিখ্যাত? তুলা চাষের জন্য। অপশান তেরো নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটিতে কিসের উপাদান সবচেয়ে বেশি? ল্যাটেরাইট মাটিতে কিসের উপাদান সবচেয়ে বেশি? Option A silica, option B লৌহ, অপশান সি ফসফরাস, নাকি অপশান ডি নাইট্রোজেন? উত্তর হবে লৌহ। ল্যাটেরাইট মাটিতে লোহার পরিমাণ সবচেয়ে বেশি থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন মাটি জল ধরে রাখতে সবচেয়ে সক্ষম? কোন মাটি জল ধরে রাখতে সবচেয়ে সক্ষম? অপশান এ বেলে মাটি, অপশান বি কাদা মাটি, অপশান সি ল্যাটেরাইট মাটি, নাকি অপশান ডি লাল মাটি? কোন মাটি জল ধরে রাখতে সবচেয়ে সক্ষম? উত্তর হবে কাদা মাটি। পনেরো নম্বর প্রশ্ন, চা, কফি, রবার কোন মাটিতে ভালো জন্মায়? চা, কফি, রবার কোন মাটিতে ভালো জন্মায়? অপশান এ পটজল মাটি, অপশান বি ল্যাটেরাইট মাটি, অপশান সি বেলে মাটি, নাকি অপশান ডি মরুভূমি? উত্তর হবে ল্যাটেরাইট মাটি। ষোলো নম্বর প্রশ্ন, কালো মাটির উৎপত্তি কোথায়? কালো মাটির উৎপত্তি কোথায়? অপশান এ আগ্নেয় শিলার ক্ষয়ে, অপশান বি বালি, অপশান সি সাগর, নাকি অপশান ডি বরফ? কালো মাটির উৎপত্তি আগ্নেয় শিলার ক্ষয়ে। এখানে স্পেলিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, আগ্নেয় শিলার ক্ষয়ে। সতেরো নম্বর প্রশ্ন, কোন মাটিতে জৈব পদার্থ কম থাকে? কোন মাটিতে জৈব পদার্থ কম থাকে? অপশান এ ল্যাটেরাইট মাটি, অপশান বি অ্যালুভিয়াল মাটি, অপশান সি বাদামি, নাকি অপশান ডি পিট? উত্তর হয়ে যাবে অপশান এ ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটিতে জৈব পদার্থ কম থাকে। আঠারো নম্বর প্রশ্ন, লাল মাটি কোন চাষের জন্য বিখ্যাত? লাল মাটি কোন চাষের জন্য বিখ্যাত? অপশান এ ধান, অপশান বি বাজরা, অপশান সি গম, নাকি অপশান ডি ভুট্টা?
উত্তর হবে অপশান বি বাজরা। লাল মাটি বাজরা চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খারিফ ফসল কোন মাটিতে ভালো হয়? খারিফ ফসল কোন মাটিতে ভালো হয়? কালো মাটি, তোন্দরা, বেলে মাটি না পরজল? উত্তর হবে কালো মাটি। মাটি কোন মাটিতে কোন চাষ ভালো হয়, এই কোশ্চেনটা কিন্তু বারবার আসে আর এটা খুব গুরুত্বপূর্ণ। কোন মাটিতে কোন চাষ হচ্ছে সেগুলো ভালো করে পড়বে। কুড়ি নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন কি আছে? কোন মাটির জল ধারণ ক্ষমতা কম? কোন মাটির জল ধারণ ক্ষমতা কম? অপশান এ কাদা, অপশান বি বেলে মাটি, অপশান সি কালো মাটি নাকি অপশান ডি পিট? উত্তর হবে বেলে মাটি। তো আজকের এই কুড়িটি প্রশ্ন তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি। তো।